এই যে আমরা মাইক্রো চালাইতেছি, মাইক্রো।
মাথাটা তোলো।
এই যে গাড়ির মাথা, এই যে মাইক্রো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম ভিন্ন জগতে। আসলে কাদের ভিন্ন জগতে ঘুরতে যাওয়া উচিত তাই নিয়ে আজকের ভিডিও। নালু ভাইয়ের কথা আর কি বলবো, চুলের স্টাইল ঠিক রাখার জন্য পকেটে সবসময় একটা চিরুনি নিয়ে ঘুরে। যাই হোক, ভিন্ন জগতে ঢোকার প্রবেশপথটা অনেক সুন্দর ছিল। বিশেষ করে ঢোকার সাথে সাথে ঝর্ণা এবং ঝর্ণার নিচে রঙিন মাছ মোটের উপরে আমার কাছে অসাধারণ লেগেছে। আমি অবশ্য এর আগেও ভিন্ন জগতে এসেছিলাম, কিন্তু তখনও ভিন্ন জগৎ এতটা পরিপাটি ছিল না। এখন প্রবেশের দিকটাতে তারা বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইডের ব্যবস্থা করেছে। ম্যাক্সিমাম রাইড পেড হলেও কিছু কিছু ফ্রি রাইডের ব্যবস্থাও রয়েছে এবং ঢোকার পথের বিশাল এক নাগরদোলা সবার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়। যাই হোক, নালু ভাইয়ের মেয়ে একটি রাইডে ওঠার জন্য আবদার করে বসে। অভ্যস্ত না হওয়ার কারণে সে ওঠার পরপরই ভয় পাচ্ছিল। এজন্য নালু ভাই আমাকে ইশারা দিয়ে বলতেছিল রাইডটি বন্ধ করার জন্য। একটু সামনে এগুলি চোখে পড়ে বিভিন্ন ধরনের পাতাবাহারের বনসাই। যারা ছবি উঠতে পছন্দ করেন, বিশেষ করে মডেল ফটোগ্রাফারদের জন্য এটি একটি ভালো জায়গা বলে আমি মনে করি, কারণ এই জায়গাটি শুধু সুন্দর না, অত্যন্ত পরিচ্ছন্নও ছিল। এরপর আমরা চলে আসি কিডজোনের সামনে। মানে বুঝতেই পারতেছেন পুরো ভিন্ন জগৎটা আসলে এমনভাবে সাজানো, এখানে বাচ্চাদেরকে নিয়ে আসলে টাকা উসুল ব্যাপার আর কি। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড দেখার ও শেখার জিনিস আছে। বিশেষ করে পরিবেশ ও গাছপালা মিলিয়ে আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। মনীষীদের কথা ও লোকশিল্পের মেলার মধ্যে একটি কৃত্রিম জাদুঘরের মতো তৈরি করা হয়েছে আর কি, যেখানে বিভিন্ন ধরনের প্রতিকৃতি রয়েছে। আর ভিন্ন জগতের ডান দিকটায় তৈরি করা হয়েছে গরিবের রবীন্দ্র সরোবর, সেখানে একটি মুক্ত মঞ্চও রয়েছে। এরপর কৃত্রিম একটি গাছের ওখানে ভিড় দেখলে গিয়ে দেখি সেখানে একটি গাছের চোখ মুখ কান মুখ করতেছিল। এটা দেখে সবাই মজা পাচ্ছিল, বিশেষ করে বাচ্চারা অনেক খুশি। অনেকে আবার গাছটির সাথে ক্যামেরা বন্দিও হচ্ছিল। ভিন্ন জগতে প্রাকৃতিক জীবজন্তু না থাকলেও প্রায় সকল প্রকার কৃত্রিম জীবজন্তু ও ফলমূল রয়েছে। এখানে রয়েছে শকুন, কাঁঠাল, মাছ, শাপলা, ময়ূর এবং বাংলা সিনেমার সেই বিখ্যাত কালনাগিনী সাপ এবং তার বংশধর। ও পাশে বেদের মেয়ে জ্যোৎস্না সেই বিনটিও রাখা আছে। ভালো সাপুড়ে হলে চেষ্টা করে দেখতে পারেন বিন বাজিয়ে সাপগুলোকে জ্যান্ত করতে পারেন কিনা। এছাড়াও সেখানে রয়েছে কলা, আম, পেঁপে, ড্রাগন ফল ও আপেল। কৃত্রিমভাবে তৈরি করা ফল হলেও রঙগুলো ছিল একদম ন্যাচারাল। এছাড়াও সেখানে রয়েছে হরিণ ভিউ পয়েন্ট। একসময় জায়গাটি অনেক জাঁকজমক থাকলেও এখন আর লোকজন সেদিকে তেমন একটা যায় না। আসলে এটা চরম বাস্তব, সবকিছুর যশ সবসময় থাকে না। অনেক আগে যখন এই জায়গাটা এসেছিলাম তখন এই ডাইনোসরের চতুর্দিকে লোকে লোকারণ্য ছিল। এখনও সেই ডাইনোসরগুলো তেমনটা থাকলেও লোকজন আর তেমন একটা এদিকে আসে না। লোকজন সামনের দিকটাতেই বেশি ভিড় করছে। এরপর অশ্লীল ব্যাঙের অশ্লীলতা দেখে আমরা চলে আসি মার্কেটের দিকটায়। ভিন্ন জগতের মাঝের দিকটায় অনেক দোকান রয়েছে। সেখানে গিফট আইটেম, হ্যান্ডক্রাফট সহ বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা রয়েছে। এবং এই মার্কেটগুলোর মাঝামাঝি জায়গায় একটি কৃত্রিম টিলা তৈরি করে সেখানে একটি চমৎকার ফোয়ারা বসানো হয়েছে। গাছপালা লাগিয়ে সেখানে একটা প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করা হয়েছে। শুধু পানির শব্দ ছাড়া অন্য কোনো শব্দ না থাকায় সেখানে একটা প্রাকৃতিক ফিল পাওয়া যায়। যাই হোক, বাচ্চাদের বিভিন্ন রাইড দেখতে দেখতে আমরাও শিশু সুলভ হয়ে উঠে পড়ি একটি রাইডে।
চালাইতেছি মাইক্রো।
মাথাটা তোলো।
এই যে গাড়ির মাথা, এই যে মাইক্রো। হ্যাঁ।
তো আমার কাছে মনে হয়েছে ভিন্ন জগৎ বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট একটি জায়গা। সেখানে ছোট বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গেলে বিভিন্ন ধরনের রাইড, সৌন্দর্য বেষ্টিত রাস্তাঘাট ও গাছপালা, কৃত্রিমভাবে তৈরি করা বিভিন্ন ধরনের পশু পাখি ও ফলমূল, বিভিন্ন ধরনের কৃত্রিম ঐতিহাসিক জিনিসপত্র এবং দেখা ও ভালো একটু সময় কাটানোর জন্য ভিন্ন জগৎ পারফেক্ট একটি জায়গা। যদিও প্ল্যানেটোরিয়াম সহ বেশ কিছু দেখার মতো জায়গা বন্ধ ছিল, তবুও মোটের উপর টাকা উসুল করার মতো জায়গা ভিন্ন জগৎ।